Clash of Clans-এর সবচেয়ে আলাদা আর মজার ট্রুপ হলো Hog Rider। সবাই তাকে চেনে তার জোরে চিৎকারের জন্য। কিন্তু তুমি কি ভেবেছো সে কেন সবসময় শূকরের পিঠে চড়ে যুদ্ধে নামে? হক বা শূকর যাই বলি না কেন, কিভাবে তারা মিলিত হয়েছিল? সে কি হক ছাড়া চলতে পারে না? আর কিভাবেই বা সে ক্ল্যাশ ভিলেজে এলো তা জানবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এটা তখনকার ঘটনা যখন ভিলেজ বানানো হচ্ছিল। তখন ভিলেজের বেশিরভাগ সিদ্ধান্ত নিত উইজার্ড। গ্র্যান্ড ওয়ার্ডেনের অনুপস্থিতিতে সেই সকল সিদ্ধান্ত নিত। উইজার্ডকে তখন খুব মুশকিল এক সিদ্ধান্ত নিতে হয়েছে। তার কাছে একই রকম দুটো ট্রুপ ছিল যারা প্রায় একই রকম কাজ করতে পারত। উইজার্ড যে কোনো একজনকে রাখার সিদ্ধান্ত নেয়, কেননা সে সময় আর্মি বেসের সংখ্যা কম ছিল। সে তাদেরকে বলে, আমি তোমাদের একজনকে রাখবো, তোমরা দুজনে লড়াই লড়বে, যে জিতবে তাকে রাখবো। সেই দুই ট্রুপের মধ্যে একজন ছিল বারবারিয়ান, যে খুব ভালো তরোয়াল চালাতে পারত, পাশাপাশি সে ছিল সাহসী ও বুদ্ধিমান। আরেকজন ছিল রাইডার, যে হাতুড়ি দিয়ে লড়াই করত। সে ছিল ভীতু ও অনেক স্লো। দুজনেই উইজার্ডের সামনে আসে এবং লড়াই শুরু হয়ে যায়। রাইডার বারবারিয়ানের সামনে এক মিনিটও টিকতে পারে না, তার হাতুড়ি তার সামনে দাঁড়াতেই পারে না। বলে রাখা ভালো, বারবারিয়ান ট্রেনিং নিয়েছিল বারবারিয়ান কিং এর কাছে। বারবারিয়ানের কাছে হারার জন্য রাইডারের অনুমতি ছিল না আর্মি ক্যাম্পে যোগ দেওয়ার। তাকে দ্বারা ভিলেজের অন্যান্য কাজ করানো হতো, যেমন খাবার বানানো, গাছে পানি দেওয়া, যুদ্ধ থেকে ফিরে আসার পর অন্যান্য ট্রুপের অস্ত্র পরিষ্কার করা ইত্যাদি। এভাবেই তার দিন কাটছিল। কিন্তু একদিন এক আজব ঘটনা ঘটে। রাইডার খাবার বানানোর জন্য একটি আর্মি ক্যাম্পে যায়। সেখানে কয়েকজন জায়ান্ট বসেছিল এবং কিছু একটা খেলছিল। সে ভালো করে লক্ষ্য করলে দেখতে পায় জায়ান্টরা একটি হককে নিয়ে খেলছিল, যেটাকে তারা কিছুক্ষণ পর খাবে। তারা হকটিকে শারীরিকভাবেও আঘাত করছিল। রাইডার আর্মি ক্যাম্পের আরও কাছে গেলে দেখতে পায় হকটি তার দিকে তাকিয়ে আছে, যা দেখে রাইডারের মনে তার প্রতি ভালোবাসা জন্মে। রাইডার সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক হককে সে এখান থেকে মুক্ত করবেই। সে জায়ান্টদের কিছু একটা বলতে চায়, কিন্তু ভয়ে কিছু বলতে পারে না। এরপর সে চালাকি করে জায়ান্টদের বলে, হককে আমাকে দাও, রান্না করব। জায়ান্টরা খুব ক্ষুধার্ত ছিল, তাই কোনো রকম প্রশ্ন করা ছাড়াই হককে রাইডারের হাতে তুলে দেয়। এরপর রাইডার হককে নিয়ে ভিলেজ ত্যাগ করার সিদ্ধান্ত নেয়। সে সেদিকেই যায় যেদিক থেকে হক এই ভিলেজে এসেছিল। পালিয়ে যাওয়ার সময় হঠাৎই সে এক জায়ান্টের সামনে পড়ে। জায়ান্টটি চোর চোর বলে শোরগোল শুরু করলে ভিলেজের অন্যান্য জায়ান্ট তাদের পিছনে। হক ও রাইডার ছুটতে ছুটতে এক দেয়ালের সামনে পড়ে। মুহূর্তেই জায়ান্টরা তাদের ঘিরে ফেলে। রাইডার বুঝতে পারে আজই তার শেষ দিন। তখনই হক তাকে বলে ওঠে, তুমি আমার পিঠে উঠে বসো, রাইডার তার কথা মতো তার পিঠে উঠে বসে। রাইডারকে নিয়ে হক এক লাফ দিয়েই দেয়াল পার করে ফেলে। লাফ দিয়ে দেয়াল পার করা তখন ভিলেজে একরকম অসম্ভব কাজ ছিল, কোনো ট্রুপই তা করতে পারতো না। এরপর হক ও রাইডার ভিলেজ থেকে জঙ্গলের দিকে যাওয়া শুরু করে, আর জায়ান্টরা সেই দেয়ালের মাঝেই আটকা পড়ে। হক ও রাইডার এরপর নিরাপদ দূরত্বে গিয়ে একটি গাছের নিচে বসে। রাইডার ও হক একে অপরকে ধন্যবাদ জানায় নিজেদের জীবন বাঁচিয়ে দেওয়ার জন্য। তারা খুব ভালো বন্ধুও হয়ে যায় এবং প্রতিজ্ঞা করে একসাথে থাকার। হঠাৎ তাদের সামনে একটি আলোর উদয় হয় এবং সেখান থেকে উইজার্ড বেরিয়ে আসে। উইজার্ড তাদের বলে, আমি তোমাদের সকল কথা শুনে ফেলেছি এবং লক্ষ্য করেছি তুমি ও হক একসাথে লাফিয়ে দেয়াল পার করেছো। আমাদের এমন কোনো আর্মি নেই যারা দেয়াল পার করতে পারে, তাই তোমরা চাইলে দুজনের টিম হয়ে ক্লাশ ভিলেজে আর্মি হয়ে থাকতে পারো। তোমরা কি থাকতে চাও? রাইডার উইজার্ডের কথা শুনে খুব খুশি হয় এবং থাকতে চায়, কিন্তু হক থাকতে চায় না। হককে জিজ্ঞেস করলে বলে সে যদি ভিলেজে ফিরে যায় তাহলে জায়ান্টরা তাকে খেয়ে ফেলবে। এই কথা শোনার পর উইজার্ড হক ও রাইডারকে আশ্বস্ত করে যে তাদের কিছুই হবে না। তখন দুজনেই রাজি হয়ে যায় এবং ভিলেজে ফিরে আসে। হক ও রাইডারকে একসাথে দেখায় ভিলেজের সকলেই তাদেরকে Hog Rider নামে ডাকা শুরু করে। তো এই ছিল হক রাইডারের কাহিনী। আশা করি গল্পটি সকলের ভালো লেগেছে। পরবর্তীতে কোন ট্রুপের ভিডিও চান তা কমেন্ট করে জানান এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।